গুলচড়া আঞ্চলিকের বালিয়া বাজারের সংলগ্ন বালিয়া মসজিদে খানকা অনুষ্ঠিত হবে। নিলামবাজারের ঠিক পূবে, প্রায়, হ্যাঁ, 7-8 কিলোমিটার পূবে কনকপুর রাস্তা ধরিয়া এখানো আওয়া যাইব। উত্তরে তাই যারা বাইয়াইন আইবা, হালিগঞ্জর রাস্তা ধরিয়া আইতা পারবা। দক্ষিণ তাই যারা বাইয়াইন আইবা, শিববাড়ি থাকিয়া বিনোদিনী হইয়া বা সেরাগিরির রাস্তা হইয়া বিনোদিনী হইয়া আমরা এখানো আইয়া পৌঁছিতা পারবা, সোজা রাস্তা। এবং আমাদের এলাকাও সবার কাছে পরিচিত এলাকা, আশা করি আর কোনো অসুবিধা হইতো না। সবারে অনুরোধ করিয়ার এই খানকার মাঝে আইয়া উপস্থিত হওয়ার জন্য।
আচ্ছা, যারা জানইন না মনে করিলেন খানকার মধ্যে মানে সিস্টেমটা কিতা থাকে, মানে কিতা কিতা ইয়ে করা হয়?
সিস্টেমটা এখানে থাকবে দৈনন্দিন জীবনে সুষ্ঠু মুসলমান হইয়া চলার পথে যে যে জরুরত আছে, দিনিয়াতর আলোচনা হবে, জিকির আজকারের আলোচনা হবে, ওয়াজ নসিহত হবে, দোয়া দুরুদ হবে, জিকির আজকার, জিকির ফিকির, মুরাকাবা ইত্যাদির প্রসেস শিখিয়ে দেওয়া হবে, এবং সূরা কিরাত মশক করা হবে, নমাজের তালিম দেওয়া হবে, উজু কিরকম করতে হয় তালিম দেওয়া হবে। এক কথায় দিনিয়াতের সব কিছু এখানে হবে।
এটা টাইম কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবো?
এইটার টাইম থাকবো সকাল, অনুমান একটু এদিক সেদিক হইতে পারে, সকাল 10টা তাই জুহর পর্যন্ত এক সিটিং, আর বাদ জুহর থাকি আসর পর্যন্ত আর এক সিটিং, এই দুই সিটিং হবে। আর জিকির ফিকির তো প্রায় সময়ও থাকবো, সময় সময় ফ্রি টাইম নাই, সব সময় ব্যস্ততা থাকবা ইনশাআল্লাহ।
বাইরা মেহমান আইলে এখানে মানে থাকার ইয়ে?
মাশাআল্লাহ, সব ইন্তজাম আমরা রাখা আছে, কোনো অসুবিধা হইতো নায়। সবরে আহ্বান জানাইয়ার এখানো তশরিফ আনার।
আমিরে শরীয়ত এখানো মানে 5 দিন পর্যন্ত থাকবা নি?
থাকার তো কথা, তবে তান শারীরিক একটু দুর্বলতা আছে, যদি প্রয়োজন হয় তাহলে হয়তো কোনো সময় তাইন যাইতা পারইন, না হয়তো থাকার কথা ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরার এই নর্থ ইস্টের আমিরে শরীয়ত কোন সময় আইবা কালকে?
আগামী কইল আসরর নমাজের সাথে সাথে আওয়ার কথা, একটু এদিক সেদিক হইতে পারে গাড়ি ঘোড়ার ব্যাপার, তবে আসরর ওয়াক্ত আওয়ার কথা।
তাইন পুরা 5 দিন ওখানে থাকবা?
থাকার কথা ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা আছি বর্তমান নিলামবাজার পূবর যে বালিয়া, এই বালিয়া বৃহত্তর জামে মসজিদ, এই বাজারের মধ্যে যেটা এইখানে। ধন্যবাদ। আপনারা এই লাইভটা শেয়ার করে দেন, আর সবরে এই খানকার যে সংবাদটা আপনারা এটা পরিষ্কার জায়গার মধ্যে আপনারা ছড়িয়ে দেন।
গোসলর যেন ব্যবস্থা মাত্র হইল, মাত।